এটাকে হালকা একটু ভাঙা তারপরে এটা বের করতে হবে, কিন্তু এটা দুইটা প্রসেস
তারপরে
এটা এইভাবে ধরে মোচড় দিবেন, দুই পাশে না, দুই পাশে না, এই হ্যাঁ জয়েন ধরে, হ্যাঁ
শিখাইছে মাঝখান থেকে।
এক পাশ অন্য
বেরোইছে।
হ্যাঁ,
জনের কাটতে পারে।
আবার এটা হাত ঘুরে এই পাশেটা মোচড় দেন, এই সাইডে লেগ ধরে। হ্যাঁ, এর হাড় একটু শক্ত আছে, দুই সাইডে একবারে গেছে। দেন এই যে হাড় বেরিয়েছে না, এই হাড়ের নিচ দিয়ে এরপর হচ্ছে
উঠে আনো, উঠে আনো।
হাড়টা আর একটু ই করে নেন, বাইর করে নেন, দেখছেন?
হ্যাঁ,
হ্যাঁ, এবার এই জায়গা দিয়ে আস্তে করে কাটেন, তাহলে লেগটা এভাবে নিচে রেখেই করেন। এইভাবে করলে হবে কি, ব্যালেন্স থাকবে না, এই আঙ্গুলের উপর যখন যাই করবেন, ওই মাংস থাকুক, ওইটা থাকুক, সমস্যা নেই।
মাথাটা ইউজ করো,
আপনি তো কাইটে ফেলেন।
ছুরির মাথাটা ইউজ করতে।
সুন্দর। এখন দেখেন এই জায়গায় একটু বোন রয়ে গেছে, তাই না?
জি।
এই বোনটা সুন্দর করে কেটে ফেলেন। আচ্ছা, এটা ই করেন,
আমার বন্ধু জীবনে প্রথম কাটলো।
পিস করেন, ড্রামস্টিক আর হচ্ছে এইটা, ওই দুইটা আলাদা করে ফেলেন।
এটা দুটার মাঝখান থেকে কাটো, ফ্যাট
এই লাইনটা
হ্যাঁ, এই লাইনে
লাইনটা খেয়াল করো জাস্ট, কিচ্ছু না, পিছন থেকে কাটতে পারো বললে
এই আঙুল দিয়ে নিচে
আঙুলটা হালকা, আঙুলটা হালকা চলে
আস্তে, জোরে দেওয়া লাগবে না। যদি হাতের উপরে পড়ে তাহলে আপনি বুঝতে পারবেন, আপনি কাটার সময় বুঝতে পারবেন যে আপনার নাইফটা কিসের উপর পড়ছে, হাড়ের উপর পড়ছে, হাতের
হাতের উপর, হাতের
সেটা হবে।
উপর না।
উপর।
ভাই একটা জিনিস জিজ্ঞেস করতাম,
জি, এই পাশে, এই পাশে। হ্যাঁ,
ও তো এটা কাটছে আর কি, একদম ইয়া করে ই করছে। আমি যদি এটা এদিক থেকে কাটতাম তাহলে এই মাংসটা নিয়ে যেতে পারতাম না, বা আমি এই পাশ থেকে কাটতাম, সুবিধা তো মনে হয় সবচেয়ে এদিক থেকে কাটা বেশি।
পারতেন। আচ্ছা, এইভাবে ধরে কাটার ক্ষেত্রে বলতেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইভাবে ধরে কাটার ক্ষেত্রে অনেক সময় এটা থাকে, অনেক সময় এটা আবার এইভাবে চলে আসে। তো এটা এখানে থাকলে দেখা গেছে যে আপনি কাটার সময় হ্যাঁ হ্যাঁ সেটা করতে পারেন, বাট বেস্ট হচ্ছে উল্টা ধরে, এই যে উল্টা ধরলে যখন এটা নাড়াবেন, নাড়াইলে আপনি দেখতে পারবেন যে এখানে এই যে লাইনটা, এখানে কাটবেন।
প্রথমে একটা পোস্ট দিয়ে তারপর কাটা যদি কাটি। হ্যাঁ, হুম হুম,
ওকে, দুইটা, তাহলে দুই পার্টের নাম কি?
এটা হচ্ছে ড্রামস্টিক।
ড্রাম, ড্রাম
ড্রামস্টিক, থাই।
থাই থাই ড্রামস্টিক।
আচ্ছা, থাই আর ড্রামস্টিক পাইলাম। মানে আরেকজন আসেন তো, কে বাকি আছেন?
ওই যে
দুইজন বাকি।
আপনি হচ্ছেন যে এটাকে কি করবেন? হ্যাঁ, এটা তো, হ্যাঁ এটা জাস্ট ই দিয়ে কাটবেন।
করা গেছে।
এটা
হ্যাঁ, উল্টা নেন, উল্টা না, এইভাবে না, মানে ঘুরে নেন এইভাবে, হ্যাঁ এইভাবে নেন, এইভাবে কাটেন। হ্যাঁ, বাঁকা নাইফটা আগে বাঁকা করে নেন। কোনো বোন গেছে এখানে? যে হালকা একটু বোন আসে, তাই না?
জি।
বোনটাকে একটু পাতলা করে কেটে ফেলেন। ওইভাবে না, ওইভাবে না, ওইভাবে কাটলে মাংস চলে যায় না। এটা হচ্ছে বোন যখন এরকম লেগে যাবে মাংসের সাথে, তখন আমরা বোনটার মধ্যে একটা টান দিব, টান দিলেই দেখবো ওটা ধরা লাগবে না। এই ঠিক আছে। আচ্ছা, এটা দুই পিস করবেন, দুই পিস করার পরে থাই পার্টটাকে বোনলেস করে দেখান, উল্টান। হ্যাঁ, এবার দেখেন, আগে হচ্ছে হাত দিয়ে এভাবে ধরে ফিল করতে হবে, এই যে জোড়া এখানে দেন এটাকে কাটবেন আস্তে, আরো আস্তে দিতে হবে, কারণ আঙ্গুল যদি কোনোভাবে নিচে চলে যায় তাহলে কিন্তু আঙ্গুল সহ কেটে যাবে। তো এর জন্য কাটতে হবে আস্তে আস্তে।
এখানে
এটাতে বোনলেস করেন, হ্যাঁ সুন্দর করে।
এটা
তো দর্শক দেখতে পাচ্ছেন আজকে ছিল আমাদের ডিবোনিং এর ক্লাস। তো আমরা আজকে এখন আমাদের স্টুডেন্টদেরকে চিকেন ডিবোনিং করা দেখাচ্ছি, এবং প্রথমে আমরা একটা ডিবোনিং করে দেখিয়েছি, এরপরে হচ্ছে আমাদের স্টুডেন্টরাই প্র্যাকটিস করতেছে এখন। এরপরে ইনশাআল্লাহ আমাদের ফিশ আছে, আমরা ফিশটাও কিভাবে ডিবোনিং করতে হয়, বোনলেস করতে হয় সেটা আমাদের স্টুডেন্টদেরকে ইনশাআল্লাহ একটু পরে দেখাবো। তো আমাদের সাথেই থাকবেন, ইনশাআল্লাহ সেটাও দেখতে পারবেন আপনারা। আর আপনাদের জন্য একটি গুড নিউজ হচ্ছে আমাদের নতুন একটি ব্যাচ শুরু হয়েছে, তো ওইটাতে জয়েন করতে হলে ইমিডিয়েটলি আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।
ওই যে।